আজকের যে প্রোগ্রামটা, এটা হলো প্রথম প্রোগ্রাম। হেলথ বা চক্ষু শিবির দুইটা একত্রে আমরা করতেছি, এটা প্রথম। এর আগে আমরা অন্যান্য কাজগুলো করেছি। মূলতই সেবামূলক কার্যক্রম, আসলে অন্য কোনো ধরনের উদ্দেশ্য আমাদের নাই। এখানে কোনো রাজনীতিও নাই, এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য নাই। এটা আপনি শতভাগ আপনি ধরে নিতে পারেন। আমাদের চট্টগ্রামের কিছু বন্ধু আমেরিকাতে অবস্থান করতেছেন, ওনারা নিজেরা এই চট্টগ্রামের মানুষদের এবং বাংলাদেশের মানুষদের সহযোগিতা করার জন্য, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের সহযোগিতা করার জন্য এই সংগঠনটা ওনারা গঠন করেছিলেন করোনাকালীন সময়ে। আমরা যতটুকু দেখেছি, আমরা তো সরজমিনে গিয়ে দিই, সরজমিনে গিয়ে আমরা কাজগুলো করি, আমরা শহরে বসে থেকে কাজগুলো করি না। তা আমরা যেটা দেখতেছি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতেছি যে গরিব মানুষের উপকার হচ্ছে, এলাকার মানুষের উপকার হচ্ছে, পিছিয়ে পড়া যে জনপদগুলো সে সমস্ত মানুষের উপকার হচ্ছে।
আমরা রাঙ্গুনিয়ার প্রায় 3টা 4টা স্কুলের মতো আমরা শিক্ষাবৃত্তি দিয়েছি। এরপর করোনাকালীন রাঙ্গুনিয়া উপজেলায় আমরা অক্সিজেন মেশিন প্রদান করেছিলাম। এছাড়া আমাদের বিভিন্ন সব প্রাকৃতিক দুর্যোগ বা কোনো ধরনের সমস্যা হলে আমরা পাশে থাকার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। ভবিষ্যতেও আমরা শুধু রাঙ্গুনিয়া না, পুরো চট্টগ্রামবাসীর পাশে থাকতে চাই। এছাড়া রাঙ্গুনিয়ায় একজন ক্যান্সার আক্রান্ত রোগী, খুব বিরল রোগ, রোগটা আসলে আমার নাম মনে পড়ছে, ওনাকে আমরা আর্থিকভাবে 50,000 টাকা সাহায্য করেছিলাম আগে। আমরা আমাদের আর্থিকভাবে সাহায্য করে আমাদের ইউএসএ চট্টগ্রাম প্রতিনিধি যারা আছেন, আমাদের ভাইরা যারা প্রবাসী আছেন, তারা যে আমেরিকায় থেকে আমাদের চিন্তা করেন, ওই সমস্ত ভাইরা, মানবিক ভাইরা আমাদেরকে এখানে আর্থিকভাবে সাহায্য করে, তাদের টাকাই আমরা আসলে এই ধরনের সেবা কার্যক্রমগুলো পরিচালনা করি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা স্কুলের এই ভেন্যু হিসাবে দিয়েছি হেল্পিং হ্যান্ড চট্টগ্রামকে, যারা মানবিক কার্যক্রম করে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছিলাম যাতে ভেন্যুটা এখানে দেওয়া হয়, অসহায় গরিব মানুষেরা যাতে বিনামূল্যে চিকিৎসা সেবা পায়। সে আলোকে এখানে সবাই ফ্রি চিকিৎসা পাচ্ছে। যারা চিকিৎসা নিচ্ছে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে আয়োজন করেছেন, যাদের অর্থায়নে এই কাজগুলো হচ্ছে, বিশেষ করে আমেরিকান প্রবাসী কিছু আমাদের প্রবাসী ভাইরা আছে, এদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আজকের এই যে ক্যাম্প চক্ষু হসপিটালে শিবির করেছে, তাদের জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা উপকৃত হচ্ছি। এইমাত্র আমি ব্লাড গ্রুপ সম্পন্ন করেছি, এরপর আমি ডায়াবেটিস এবং চক্ষু হসপিটালে যাব, সেখান থেকে আমি চিকিৎসা নিয়ে তারপর বাড়ি ফিরে যাব। এই ধরনের আয়োজন আমাদের এলাকায় না, সমস্ত বাংলাদেশে করলে আমার মনে হয় পৃথিবীর সবাই মানে উপকৃত হবে। সবার জীবনে এই ধরনের সেবা পেলে তারা জীবনটাকে ধন্য মনে করবে।
প্রোগ্রাম কর্তৃক প্রোগ্রামের সবাইকে, আয়োজক যারা আছে তাদেরকে স্বাগত জানাই। এ ধরনের প্রোগ্রাম আসলে আমাদের গ্রাম অঞ্চলের জন্য বেশি জরুরি, কারণ প্রত্যন্ত এলাকায় অনেক দরিদ্র হতভাগ্য রোগীরা আছেন যারা শহরে উন্নত চিকিৎসা পায় না, তাদের জন্য এই ধরনের প্রোগ্রাম বেশি হেল্পফুল আমি মনে করি।